নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে মন্ত্র দিতে এসেছি সেই বিষয়টি হচ্ছে বান ঘোরানোর মন্ত্র। এই বান ঘোরানোর মন্ত্র আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি, চলুন তাহলে সেই বিষয়টি আগে জেনে নেওয়া যাক। কেউ যদি আপনাকে বান মারে সেই ক্ষেত্রে আপনাকে কাটান মন্ত্র ব্যবহার করতে হবে, না হলে বান ঘুরিয়ে দিতে হবে। এই দুটোর মধ্যে যদি আপনার কোনোটাই জানা না থাকে তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে মন্ত্রের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্ত্রটি হচ্ছে, আসমেতে এলো বান গেল রাজপথে, সেই বান কেটে গেল কালকেতু রথে। কালকেতুর পুজো করে জগতের মাতা, ধর্মের বান তুই সেটা ফিরে যা। সেই দেবীর বানের কাজ আসরি বান যদি একা শিষ্য মহাদেবের মাথা খাস খাস খাস। এই ছিল মন্ত্র। মন্ত্রের নিয়ম, মন্ত্রটি প্রথমে ভালো দিন দেখে মুখস্থ করতে হবে। তারপর ঘটি বা গ্লাসে জল নিয়ে জলের উপর মন্ত্রটি একুশ বার পড়ে একুশ বার ফু দিতে হবে। তারপর ওই জল রোগীকে খাইয়ে দিতে হবে। আজকের ভিডিও এইটুকুই। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।